আমি দেবাশিস দার কাছে আসি। দেবাশিস দা, আজকে যদি আমরা দেখি যে আজকে দিন জুড়ে viral ভিডিওর ঘনঘটা, যার মধ্যে আমরা জোড়া ভিডিও দেখেছি, Trinamool Congress যে ভিডিও দেখে অভিযোগ করছে যে আগামীকাল এই নবান্ন অভিযান কর্মসূচিকে সামনে রেখে আসলে লাশের রাজনীতি করার একটা ষড়যন্ত্র করা হচ্ছে, যেখানে সামনে পরে সুপ্রতিম সরকার বললেন যে তাদের কাছে খবর রয়েছে যে সামনে মহিলা এবং ছাত্রদের রেখে প্ররোচনা দেওয়া হতে পারে।
দেখুন, দলের যে অবস্থান সেটা শীর্ষস্থানীয় যারা নেতৃত্ব রয়েছেন রাজ্যের, তারা এটা স্পষ্ট করে দিয়েছেন যে ছাত্র সমাজ যাচ্ছে এই আন্দোলনে। সেক্ষেত্রে বিজেপি এই আন্দোলনটাকে মানে ওনারা ইনিশিয়েট করে করেছেন যে বিভিন্নভাবে প্রচার হচ্ছে, সেটা ঠিক নয়। এবং এই পুরোটা মানে এই জিনিসটাকে ওনারা সামনে নিয়ে আসছেন। আমাদের সেক্ষেত্রে নৈতিক সমর্থন আছে, কিন্তু we are not a direct part of it. এবং যে ঘটনাটি ঘটেছে সে তার পরিপ্রেক্ষিতে এটুকুই আমরা বলতে পারি যে যে viral, আমি সেটাতেই আসছি,
viral ভিডিওতে, জোড়া ভিডিও যাদের ছবি দেখা গেছে তারা বিজেপির পদাধিকারী।
হ্যাঁ সেটাই বলছি যে তারা যে ডিসকাশনগুলো করছেন সেখানে বিজেপি এইটা ইনিশিয়েট করবে বা এই ধরনের, মানে এখানে বলা হচ্ছে যে এই ধরনের একটা পরিস্থিতি হলে কি কি হতে পারে সেটা তারা নিয়ে আলোচনা করছেন। আর এটা নিয়ে শীর্ষ নেতৃত্ব আবার বলেছি অবস্থান একদম ক্যাটাগরিক্যালি ক্লিয়ার করে দিয়েছেন দলের দুই শীর্ষ নেতৃত্ব প্লাস আজকে জেনারেল সেক্রেটারি উনিও ব্যাপারটা নিয়ে প্রেস কনফারেন্স করেছেন। এবং আমি অ্যাজ এ দলের মুখপাত্র হিসেবে এটাই বলতে চাই যে আমরা নৈতিকভাবে ছাত্রদের দাবি দাওয়াকে সমর্থন করি, কিন্তু কোনো রকম লাশের রাজনীতি বা কোনো রকম এই ধরনের কোনো মানসিকতা যেন না হয়। আন্দোলন বরাবর আমরা চাইব শান্তিপূর্ণভাবে হবে এবং মানুষের ক্ষোভ বিক্ষোভ থাকবেই, সেটা এটা একটা গণতান্ত্রিক পরিবেশের বা গণতান্ত্রিক রাষ্ট্রে এটা খুব স্বাভাবিক ঘটনা। কিন্তু তার সাথে যাতে কোনোভাবে ল অ্যান্ড অর্ডার বিঘ্নিত না হয়, যেটা পুলিশ ভয় পাচ্ছেন তারা হয়তো, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা এটুকুই বলতে চাই, আমরা এই ধরনের কোনো অ্যাক্টিভিটিকে ইনিশিয়েট করি না, পূর্বেও করিনি, আগামী দিনেও এই রাজ্যে করব না।